আসসালামু আলাইকুম সবাই, আবার আয়া হলাম আমরা ঐতিহ্যবাহী বাট্টা বাজারের মাছ বাজারে সবাইরে দেখানোর জন্য। আজকে প্রচুর মাছ উঠছে, অনেক মাছ, নদীর মাছ, পুকুরের মাছ। নিজ নিজ মৎস্য চাষিরা যারা আছে তারা মাছ আইনা রেডি করছে, ডালায় সাজা রাখানো হয়েছে। একটু পরে ডাকাডাকি শুরু হবে। শিং মাছ আছে, আবার তারপরে আরো অনেক জাতের মাছ আছে, নদীর মাছও আছে। এখানে সরকারগণ যারা লেখালেখি করে তারাও রেডি হয়ে বসে আছেন, কখন ডাকাডাকি শুরু হবে তখন তারা লিখবেন। তারপরে শুরু হয়ে গেল ডাকাডাকি। এই যে মনে করেন এখন ডাকাডাকি চলতেছে, পাইকারও চারিদিকে রেডি মাছ নেওয়ার জন্য। এই যে ডাকাডাকি, আমরা ধীরেন্দ্র দা ডাকতেছে। ডাকাডাকির পরে এখন দেখা যাচ্ছে মাছ মাপে দেওয়ার কাজ চলতেছে, মাপা পাইকাররা নিয়ে যাবে বিভিন্ন বাজারে, বাজারে নিয়ে তারপরে এগুলা বেচবে। তার মধ্যে মনে করেন দাওয়াত দরাদরি তো চলতেই আছে। অনেক কলা কৌশল আছে এনে অবশ্য মাছ বাজারে। আমাদের অনেক বড় বাজার তো এটা, এই জন্য আর কি।